বেলুড় মঠের প্রথম দুর্গাপূজা। বেলুড় মঠের শারদীয়া দুর্গাপূজার ঐতিহ্যগত তাৎপর্য হল 1901 সালে স্বয়ং স্বামী বিবেকানন্দের দ্বারাই এই পূজা প্রথম অনুষ্ঠিত হয় এবং পরমারাধ্যা শ্রী শ্রী মা সারদা দেবীও এই পূজার সময় বেলুড় মঠে উপস্থিত ছিলেন স্বামীজিরই ইচ্ছানুসারে। শ্রী শ্রী মায়ের নামেই এই পূজার সংকল্প করা হয়। আসলে সন্ন্যাসীগণ সংকল্প করে কোনো পূজা বা বৈদিক ক্রিয়াকাণ্ড করার অধিকারী নন বলেই আদর্শ গৃহস্থাশ্রমী শ্রী শ্রী মার নামেই বেলুড় মঠে দুর্গাপূজা অনুষ্ঠিত হয়। বিষয়টি খুবই অভিনব এই কারণে যে শ্রী শ্রী মায়ের দেহত্যাগের এত বছর পরেও সেই একই ধারায় বেলুড় মঠের পূজা অনুষ্ঠিত হয়ে আসছে। অথবা স্বামীজি যে কল্পনা করতেন শ্রী শ্রী মাকে জ্যান্ত দুর্গারূপে, প্রতি বছর মৃন্ময়ী মূর্তিতে কি সেই চিন্ময়ী মায়েরই অধিষ্ঠান হয়? আমরা এও জানি স্বামীজি আগমনী গান বড়ই ভালোবাসতেন এবং নিজেও গাইতেন। স্বয়ং শ্রী শ্রী রামকৃষ্ণদেব ও স্বামীজির কণ্ঠে আগমনী গান শুনে সমাধিস্থ হয়েছিলেন। বেলুড় মঠেও স্বামীজি প্রায় একটি আগমনী গান গাইতেন, তার প্রিয় বিল্লবৃক্ষতলে বসে। গানটি হলো, গিরি গণেশ আমার শুভকারী, পূজে গণপতি পেলাম হৈমবতী, চাঁদের মালা যেন চাঁদ সারি সারি।